আমার ভীষণ ভয় করছে।
আরে ভয়ের কিছু নাই, আমার বাড়ি, আমার বাড়ি। আর এখন থেকে যাইবো না, আমরা স্বামী স্ত্রী, আমরা এখন তুমি তুমি করে কথা বলবো, আর কোনো ভয়ের কিচ্ছু নাই।
ঠিক আছে, দিদি মেনে নেবে তো?
চলো। হ্যাঁ, দিদি মা মেনে নেবে তো, বাড়িটা আমার, দিদি মেনে নেবে তো। কি কথাবার্তা বলো না, চলো।
বাবা, আমার ভয় করছে।
কোনো ভয় না রে বাবা, চলো চলো চলো। হ্যাঁ, কি হলো, কি করছো?
এই তো টেবিল গুছাচ্ছি আমি।
হ্যাঁ,
এ কি, এ কি তুমি এই বর পোশাকে কি ব্যাপার? টোপর মাথায়, গলা ফুলের মালা, কোথায় গেছিলে কি?
বিয়ে করেছি, বিয়ে করেছি।
হ্যাঁ, কি সর্বনাশ, তুই বিয়ে করেছ মানে?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য তোমার জন্য একটা হেল্পিং হ্যান্ড নিয়ে এসেছি, বুঝেছো?
তুই এই বয়সে বিয়ে করে নিয়ে আসছো তুমি?
তোমার জন্য একটা হেল্পিং হ্যান্ড এনেছি। তুমি ঘরের কাজকর্ম করতে পারো না, হ্যাঁ, তুমি হাঁপিয়ে যাও, মাঝে মাঝে বাপের বাড়ি চলে যাও, আর আমি একটা লোক সারাদিন মানে খেটে করেছে বাড়িতে নিজে রান্না করে খাবো নাকি? তাছাড়া বাচ্চা গুলোকে নিয়ে যাও তুমি, তাদের পড়াশোনার ক্ষতি হয়। সব কিছু বিবেচনা করে তোমার কোনো চিন্তা নাই, তুমি দেখবে দেখবে খুব ভালো মেয়ে, তোমার পরিচিত, বুঝেছো?
তুমি বিয়ে করবে তারপরে তুমি? হ্যাঁ, কাকে বিয়ে করলে তুমি? ও বাবা রে বাবা,
কোনো অশান্তি করবে না। শোনো একটা কথা বলছি, বাড়িতে দুটো বউ, বাড়িতে দুটো বউ থাকলে কিন্তু অশান্তি থামে না, দু চার বছর ধরে চলে, জানি।
ওরে ওরে
তা আমি চাই না। ওই টিভি সিরিয়াল যেমন প্রতিদিন দেখাচ্ছে, হ্যাঁ, প্রতিদিনই ওদের অশান্তি দেখা যায়, হ্যাঁ, কোটা ছ এক বছর কোটা দু বছর ধরে টানা চলে, ওই টিভি সিরিয়ালের মতন কিন্তু করবে না। এটা আমি বলে দিলাম। বাড়িটা আমার বাড়ি, আমি শান্তি চাই, শান্তিতে থাকতে চাই। মেয়েকে দেখবা,
আমার কপাল রে, আমার কপালটা পুড়লো, কারে বিয়ে করে নিয়ে এসে আমার সংসারটা শেষ হয়ে গেল গো। উমা উমা, আমি কোথায় যাবো এখন মা?
কোনো চিন্তা করো না, খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, তোমাকে যত্নে রাখবে, যত্নে রাখবে, তুমি যত্নে থাকবে।
ও মা, আমি আর কোথায় যাবো? আমার কি সর্বনাশ হলো গো মা।
এবার ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে, হ্যাঁ, আনন্দে থাকো, আনন্দে।
আমি আমার শরীর খারাপ হচ্ছে, আমি কি করবো এখন? আমি কি করবো?
সে সব কাজ করবে, সে সব কাজ করবে।
আরে তুমি বিয়ে করে আনলে তুমি,
কেন তখন মনে ছিল না? হ্যাঁ, দুদিন অন্তর বাপের বাড়ি যাবে, এটা কাজ করতে পারছি না, আমি হাঁপিয়ে উঠছি, আমি রান্না বান্না করতে পারছি না, আজকে আমি শোবো, রেস্ট নেবো।
তারপরে তুমি বিয়ে করে আনবে?
এছাড়া তো কোনো উপায় নেই, উপায় নেই তো। আমাকে তো
দেখি আমার কপালটা কে পুরানো কই বউ কই?
ও খুব ভালো, খুবই ভালো মেয়ে আসছে।
দেখ সর্বনাশ করেছে আমার। আরে বিয়ে করলো সর্বনাশ। হ্যাঁ, এই সব না, এই তুই কি করেছিস? তুই আমার নিজের বোনে আমার সংসারটা আগুন ধরালি। হ্যাঁ, তুই কি করলি? তুই আমার পিঠে ছুরি বসালি। হ্যাঁ, এতদিন ধরে তো যা বিষয় যা স্বপ্নগুলো ভাবতাম, হাসি উড়িয়ে দিতাম, আর সেগুলো তুই সত্যি করলি।
এই আবার আবার চলো ঘরে ঘরে সব চলো।
হ্যাঁ, মা ও মা গো মা, কি করলো আমার নিজের বোন, আমার সর্বনাশ করলো, আমার সংসারটা ভেঙে ফেললো গো।
এদি তুই চিন্তা করিস না, আমি তো তোর নিজের
সহ্য হচ্ছে না, তুই আমার নিজের বোন না আমার শত্রু। হ্যাঁ, তুই আমার সংসার অশান্তি
আমি কোনো অশান্তি করবো না, মিলমিশ করে থাকবো দিদি।
ওটা বলছে কত ভালো মেয়ে,
করবো না, এখন অশান্তি পাকিয়ে দিয়ে আমার অশান্তি করবো না।
উপায় ছিল না আমাদের, উপায় ছিল না আমাদের তো বিয়েটা করতেই হতো, আমাদের উপায় ছিল না, আমাদের অনেক দেরি হয়ে গেছে।
কত ভালো মেয়ে ও।
আমার নিজের মেয়ে আমার পেটে বোন হয়ে আমার সঙ্গে এরা শত্রু আমি তুই করলি।
এদি তুই চুপ কর দি, কোনো অশান্তি হবে না দি, আমি তোর কথা দিলাম, কোনো অশান্তি হবে না। আমরা মিলমিশ এই এই ধরো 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 ধরো,
হ্যাঁ অজ্ঞান গেল। হ্যাঁ
শিগগিরই জল নিয়ে এসো, জল নিয়ে এসো, শিগগিরই জল নিয়ে এসো।
হ্যাঁ ওমা, এই কি ধরনের? না হুম হুম
এদি এদি তুই ওঠ, এদি এদি
বাস বাস, ওই তো হয়ে যাবে, হয়ে যাবে, ওই তো ওই তো ওই তো চোখ উঠবে।
এ দিদি, আমি কি ভুল করে ফেললাম? এ দিদি, এ দিদি।
না না কোনো ভুল না, ঠিক আছে।